গুড ইভিনিং বন্ধুরা, আজকে সন্ধ্যার সন্ধ্যায় চলে এলাম আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে। হয়তো আপনারা পশ্চিমবাংলায় এই এই রেসিপিটা পশ্চিমবাংলাতে হয় কি না আমার জানা নেই। তারপরেও আমি অনেক জায়গা ঘুরেছি তো পশ্চিমবাংলায়, কিন্তু এই রেসিপিটা আমি খেতে দেখিনি কোথাও। সেটা হচ্ছে বম্বের ফেমাস খাবার একটা, সেটা হচ্ছে বড়া পাও। এই আমি যখন বম্বে থাকতাম তখন কিন্তু এই বড়া পাও খেতাম। কারণ বড়া পাও খেয়ে খেয়ে কিন্তু আমাদের যেদিন আমাদের রান্না হতো না সেদিন কিন্তু বড়া পাও খেয়ে আমাদের দিন চলতো। তা আর ওখানকার যারা আদি লোক বম্বের, তারা কিন্তু বড়া পাওটাই সব দিনই ভালো, সেটাই খেয়েই কিন্তু তারা দিন কেটে যায়। আর অনেক দিন ধরে বড়া পাও খাওয়ার খুব ইচ্ছা আছে, অনেক দিন খাই না তো। বাইরে থাকা লোক, বাইরে থেকে থেকে যতগুলো খাবার আছে এক এক রাষ্ট্রের এক একটা খাবার, তা এক একটা ফেমাস থাকে। তা আমার মহারাষ্ট্রের এই যে বড়া পাওটা, এটা কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। তা চলুন আজকে আমি বানিয়ে খাবো, বা আপনারা দেখুন, আর আপনারা আমার বাড়িতে আসবেন, আমি বড়া পাও বানিয়ে খাওয়াবো, কথা দিলাম সবাইকে। তা চলুন যাই আজকে রান্নার ওখানে, সেখানে গিয়ে আপনাদেরকে এক একটা জিনিস তুলে ধরবো কীভাবে বানাতে হয়। আর এই যে ভিডিওটা দেখছেন অনেকে কিন্তু সাবস্ক্রাইব করছেন না, যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। চলুন যাই তাহলে রান্নার কাছে চলে যাই। তা আমি কিছু কিছু জিনিস বাজার থেকে নিয়ে এসেছি, আর আমার ঘরেও কিছু জিনিস ছিল, তা সেই জিনিস নিয়ে আমি এখন কাটা কাটতে বসে যাব। আর আমার এই যে সরঞ্জাম নিয়ে আমি বসে গেছি কাটতে, আমি এইটাতে ছাড়া কাটতে পারি না, সত্যি বলছি। কারণ আমরা বাইরে থাকা লোক তো, আমাদের বাজার কিন্তু করলে আমরা এটাতে কাটাকাটি করতাম। আর আমাদের ওখানটা বটি ছিল না, এখন তো বাড়ি এসে বটি, আমরা সবসময় এই জিনিসই কাটাকাটি করি।
চালা দিলাম।
এই পাঁচটা আলু এখন কিন্তু আমি সিদ্ধতে বসিয়ে দেবো, এখানে রইল।
বড়া পাও মানে টমি, টমি তুমি বলে মার খেয়েছো সোনা? হ্যাঁ, তোমার খুব পা হয়ে গেছে এখন।
তাহলে কিন্তু আমি বড়া পাওয়া বানানোর জন্যে সব কিছু রেডি করে নিয়েছি। যেটা বড়া করব মানে আলু দিয়ে, তার জন্যে বেসন আছে, চালের গুঁড়ো অত লাগবে না, চালের গুঁড়ো সামান্য লাগবে। আর যেটা এর সঙ্গে মশলা লাগবে তার জন্য আমি নিয়ে নিয়েছি কালো জিরে, আর এটা হচ্ছে জোয়ান, হলুদ, লবণ, জিরে, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, এটা হচ্ছে হিং, এটা আমাদের বাড়িতে বানানো মশলা। আর এটা হচ্ছে খাবার সোডা, যাকে বলে বেকিং সোডা। আর এখানে দেখতে পাচ্ছেন আদা, রসুন, পেঁয়াজ সব কেটে রেখেছি। এই যে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে কিছু কিছু জিনিস আছে, সেগুলোকে আমি পেস্ট করে নেব। বাকি আর এই বেসন আর চালের গুঁড়ি বেশি দেবো না, সামান্য পরিমাণে দেবো। আগে বেসনটা দিই, কারণ এটা মাখিয়ে রাখি, কারণ যত সময় এটা থাকবে জলে ভিজানো ভালো থাকে।
এর মধ্যে আমি এই যে চালের গুঁড়ি বেশি দেবো না, চার চামচ মতন দেবো। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। আর এই যে আমাদের জোয়ান, জোয়ান বেশি দেবো না, জোয়ান একটু কমই দেবো। এটা একটু ডলে দেবো এই কারণে, এর যে সেন্টটা আছে সে সেন্টটা কিন্তু এর মধ্যে থাকবে। কত সুন্দর সেন্ট বেরিয়েছে। আর কিছু কালো জিরে দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো, অল্প অল্প জল দেবো আর ঘাটাবো।
জোয়ানের গন্ধটা এখানে পাচ্ছি আমি। আমিও তো পাচ্ছি।
জোয়ানের জোয়ান সবসময় ডলে দিতে হয়, ডলে দিলে কি হয়, জোয়ানের সেন্টটা খুব ভালো করে বেরিয়ে যায়।
আমার তো ভীষণ মজা লাগছে। আমি এখনো পর্যন্ত কোনোদিনও খাইনি। কি বলে বাবা ওইটাকে?
এটা বড়া পাও,
বড়া পাও। তো বড়া পাও জীবনে কোনোদিনও খাইনি আমি, আজকে বাবার প্রথম, মানে বাবার হাতে খাবো প্রথম। মা তুমি খাইছো?
বলো। না না, আমি শুনি নাই তা খাবো কি? এটা তো বিদেশি খাবার তোর বাবা।
হ্যাঁ,
বিদেশি খাবার না, এটা বম্বের খাবার।
তো বাবা বিদেশে থাকতো তখন করে খাইছে।
এটা হচ্ছে এটা হচ্ছে মহারাষ্ট্রের ফেমাস খাবার।
ও
এই খাবারের উপর কোনো খাবার নেই।
আমার তো ভীষণ ভালো লাগছে, আমার মজা লাগছে। আজকে প্রথম ট্রাই করব।
এখন কিন্তু এই যে যেভাবে করেছি, একটু একটু গাঢ় রাখতে হবে একে, পুরোটা নরম করা যাবে না, তা একটু গাঢ় গাঢ় থাকবে। এরপরে আর একবার টেস্ট করে নেবো যে ঠিক হবে কিনা। যদি ঠিক না হয় তাহলে আর একটু জল দিয়ে ফাটিয়ে নেব। এখন এটা যত সময় আমার সব কিছু রেডি না হচ্ছে তত সময় কিন্তু এটা এইভাবেই থাকবে, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে আমি কিন্তু বড়া পাও বানাতে চলে এসেছি উনুনের কাছে। এবার আমি কড়াইটা চাপাই।
মধ্যিখানে কেমন যেন রাস্তা দিয়ে যেতে যেতে একবার ভাবলাম যে দাদার বাড়িতে ঘুরে যাই। তা দাদা দেখলাম যে মোটামুটি কি কি জোগাড় করে ফেলাইছে, তা জোগাড় করে ফেলাইছে, তার ভিতরে আমি আসলাম একটু দরকার ছিল বলে। তা আমি দেখলাম যে দাদার পাশে দাঁড়াই একটা কথা বলবো, না বললে দাদাও মনে মনে কষ্ট পাবে না। তা বিশেষ কথা আছে যে বিগত কুড়ি বছর ধরে বাইরে রয়েছে, আর বাইরে থাকতে থাকতে দাদা কিন্তু বিশাল বড় একটা কুকিং, মানে একটা শেফ। তো কি বলবো, অনেক রকমের রান্না কিন্তু মানে সাউথ ইন্ডিয়া যেরকম কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশে থেকে অনেক ধরনের রান্না কিন্তু দাদা আমার জানে। তো সেইখানটাতে দাদা কিন্তু আপনাদেরকে কখনোই সেটা প্রকাশ করেনি। আর আমি তো বাংলায় থেকে বাংলার যে ধরনের রান্না।
আমাকে কেউ তো আমাকে কিন্তু ধরে দিচ্ছিস তুই,
আর এবার বলি তো, দাদা কিন্তু অনেক কিছু জানে, যা কিছু করে আমার বৌদির ঘাড়ের উপর দিয়ে চাপিয়ে দেয়, নিজে কিন্তু সেফ থাকে। তা আপনাদের কাছে এইটুকুনি জানানো রইলো, দাদা কিন্তু খুব ভালো একটা মানে শেফ, ভালো ভালো রেসিপি জানে। আপনারা কমেন্ট করে জানাবেন দাদা কি ধরনের রেসিপিগুলো জানে। কারণ ব্লগ করি আমরা, বিভিন্ন রকমের জায়গায় যাই, বিভিন্ন পরিস্থিতিটাকে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করি। তারই মাঝে বিশেষ করে দৈনন্দিন জীবনে আমরা যারা মানে খাবারে মানে যারা খাবারের দিকে আমাদের আকর্ষিত হই, তা বাড়িতে বানিয়ে যে ধরনের খাবারগুলো আমরা খাই, বর্তমান তো বাজারে বিভিন্ন রকমের খাবার অবশ্যই পাওয়া যায়, তার মধ্যে যদি বাড়িতে ন্যাচারালি আমরা যদি কিছু কিছু সেই খাবারগুলো বানিয়ে খেতে পারি, সেটা একটা মানে কি বলবো খুব প্রাউড ফিল হবে। তো আমি এটুকুনি বলবো, দাদা তুমি আমাদের দর্শকদেরকে সুন্দর সুন্দর খাবার বানিয়ে মাঝে মধ্যে একটু গিফট করো।
তুই আমাকে ফাঁসিয়ে দিলি তো ভাই, এতদিনে আমি ফাঁসি নেই কিন্তু পুরোটাই ফাঁসিয়ে দিলি আজকে। তো বন্ধুরা সত্যিকারে আমি কিছু জানি না, হয়তো বলেছে কিন্তু কিছু কিছু জানি, এমন বলবো না যে একবার কিছু জানি না। তা যতটা এখন যখন খোকন ধরা দিয়েই দিয়েছে, তা মাঝে মধ্যে কিছু কিছু রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো, কথা দিলাম। কিন্তু আমার সাউথেরই পাবেন। আর বিশেষ করে সাউথের কিছু কিছু রেসিপি আছে, সেগুলো বানাতে গেলে সাউথের সামান দরকার। যেমনি পুট্টু আছে, পুট্টু জানেন তো কী করে বানাতে হয়, সেটা হয়তো পশ্চিমবাংলার লোকে জানে না বা ওর নামও কেউ শোনেনি। তা পুট্টু বানাতে গেলে তার একটা সামান স্টিলের হয় বা অ্যালুমিনিয়ামের হয়, সেই জিনিসগুলো কিনে আনতে হবে, তাহলে আমাকে সেটা করে খাওয়ানো যাবে
যাই হোক, মোটামুটি কথা তুমি যখন বানাতেই পারো, তা আমি দুর্গাপুর আসানসোল গেলে সেই সমস্ত সরঞ্জাম আমি পেয়েও যাবো, আশা করি তোমাকে এনেও দিয়ে দেবো।
না। ওই সরঞ্জাম মনে হয় পাবো না, যদি পাই হ্যাঁ অনলাইনে এমন যদি হয় অ্যামাজনে, অ্যামাজনে না ফ্লিপকার্টে দিয়ে আমাকে আনতে হবে।
এখন অনলাইনে খবর দিলে সব পৌঁছে যায়, সব জিনিস বাড়ি পৌঁছে যাবে। কি বলেন, এখন কিন্তু অসম্ভব কিছু না, মানে বাড়িতে বসে অর্ডার করলে কিন্তু পৌঁছে যায়।
তা ঠিক আছে,
তা আশা করি আমি মনে হয় সেগুলো রান্নার ব্যবস্থা করতেছি।
ঠিক আছে,
কথা যখন দেশে রান্না তো আমিও তো শিখবো নাকি।
ঠিক আছে, কিছু কিছু জিনিস আমি অর্ডার করে আনাবো, আপনাদের সামনে তুলে ধরবো। তা যাক, এখন আমার কড়াইও গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই। আর যে বড়াটা তৈরি করবো সে বড়াটার মশলা বানাবো এখন। আমার এটা গরম হয়ে গেছে, আমি এখন সামান্য জিরা দিয়ে দেবো। জিরাটা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। আমি তেল বেশি ইউজ করলাম না, একটু কম তেলেই রান্না করব। এইবার একটু লবণ দিয়ে দিই, এবার দেবো একটু হলুদ, এইবার দেবো কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালার হওয়ার জন্য। এইবার কিন্তু দেবো একটু হিং, অল্প পরিমাণেই হিং দেবো। হিংটা দিলে কি হবে, ফ্লেভারটা ভালো আসে।
এইবার যে মশলাটা করেছিলাম এতে আছে আদা রসুন আর হচ্ছে ধনের, ধনে গাছের যে গোড়াটা থাকে ডাঁটিগুলো, ডাঁটি দেওয়া আছে, আর জিরে আছে।
এত সুন্দর কালার হয়েছে।
হুম, কত সুন্দর স্মেল বেরিয়ে গেছে, সেন্ট, দারুণ সেন্ট বেরিয়ে গেছে। এইবার কিন্তু আমার মশলা হয়ে গেছে, এবার একটু আলুটা দিয়ে দেবো। এই আলুটা আমি কিন্তু চটকাইনি, আমি এই গ্লাসটা দিয়ে চটকাবো, তার জন্য আমি হাত দিয়ে কিন্তু চটকাইনি। এটাকে এবার চেপে চেপে এটাকে গলিয়ে দিতে হবে।
এটা এটা দিয়ে ধরো। এমন।
মরু এসছিস?
দাদা রান্না পালা নাকি? হ্যাঁ বসো, আমি আসন পাতে।
আমি যা রান্না করছি আজকে তোরা আমরা নামও শুনিস নি, ঠিক আছে? আমি যা বানাচ্ছি আজকে, কিন্তু এটা যা হবে সেটা চিনবি, কারণ চপ আর মহারাষ্ট্রের কিন্তু বড়া পাও, মানে বড়া, ঠিক আছে? আজকে বড়া পাও খাবো তোদের সবাইকে। বস দেখি বড়া পাও বানাই, খেয়ে দেখ কেমন লাগে।
আমার ঠাম্মাও এসে গেছে।
নাম করা, একটা নাম করা খাবার।
কাকি তো নাই, ছোট কাকি।
আমার কিন্তু মশলা করা হয়ে গেছে। এবারে ধনে পাতা গোটা ছড়িয়ে দেবো উপরে। তাহলে ধনে পাতা তো দেওয়া হয়ে গেছে। ধনে পাতা দেওয়ার পরে আমি যে বাড়িতে যে তৈরি করেছি সেই মশলাটা এই যে আমি এখন দিয়ে দিচ্ছি। আমার কিন্তু মশলা পুরো রেডি হয়ে গেছে। এবার গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো। আমার হয়ে গেছে, এবার তুলে দিচ্ছি সব। কি গরম করে দেখো, আমি ঘেমে গেছি একবারে।
ওই যে কড়াই উল্টে যাচ্ছে তো।
না না উল্টাবে না। তাহলে এত সময় তো একে মিক্স করে রেখেছিলাম, আর প্রায় আধা ঘন্টা হয়ে গেল। তাই এর সঙ্গে সামান্য একটু বেকিং সোডা দেবো, তাই একটু গাঢ় আছে, তার জন্য আর একটু জল দিতে হবে। তাহলে এটাকে আমি এখন বড়া সাইজ মতন করে নিই, এরকম সাইজে বানিয়ে নেবো। কেউ গোলও বানায়, তার চ্যাপটাটাই ভালো হয়, কারণ ওটা সে পার মধ্যে যাবে তো, মানে পাও মানে ব্রেড, ব্রেডের মধ্যে যাবে, তার জন্য।
তুমি কি করছো মা?
এই যে আমি লঙ্কাটারে ফুটো করে দিচ্ছি, যেন তেলে পড়লে যেন না ফোটে।
হ্যাঁ, ওটা ওইরকম ফুটো ফুটো করে দাও।
বলি কি বানাচ্ছ?
এই যে ভাই তোর জন্য লঙ্কা, লঙ্কা বাস, হ্যাঁ লঙ্কা চপ হবে।
হ্যাঁ, লঙ্কা লঙ্কা চপ হবে নাকি? আর এটা
এই যে আলুর চপ, হ্যাঁ আমাদের দেশে নতুন আবার এটা।
আলুর চপ।
এটা বোম্বে, বোম্বে ভাত না খেয়েও থাকতে পারে, কিন্তু এটা না খেয়ে কেউ থাকতে পারবে না। তাহলে আমার কিন্তু বড়া সব রেডি হয়ে গেছে। এবার আমি চলে যাব বড়া ভাজতে।
কড়াই গরম হয়ে গেছে,
তেল দিয়ে যাবে নাকি?
তেল দিয়ে দাও।
তাহলে বড়াগুলো ভেজে এর মধ্যে রাখতে হবে। আর তুমি একটা জিনিস করো ইয়া, ইয়া একটা জিনিস করে দে,
হ্যাঁ
আমারে বলো আমি করে
তুমি করবা এই ধনে পাতা, আদা, রসুন আর এই দুটো লেবু, ঠিক আছে, আর সামান্য জিরে, এটা দিয়ে পেস্ট করে ফেলো।
ভাজা ভাজা জিরে না কাঁচা জিরে?
এটা কাঁচা জিরে আর পেস্ট করে ফেলো। পেস্ট, এইটা হচ্ছে চাটনি, ওর সঙ্গে খাওয়ার চাটনি, ধনে পাতার চাটনি।
ধনে পাতার চাটনি। ঠিক আছে, এটা আমি করে দিই।
ওই ওটা তুমি করে দাও। তাহলে আমি এদিকে এখন এই
অনেক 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 চাপ পড়ে যাচ্ছে তো একা একার ঘাড়ে, নাকি ভাই?
লঙ্কা কেন বানালি?
না
চা দিলে হবে না।
না অত চাপ দিলে হবে না।
ঠিক আছে, তাহলে আমি এদিকে দিয়ে
একটু তাড়াতাড়ি করো, খোকন ভাই বসে রয়েছে কিন্তু তোমার এই চপ না খেয়ে আজকে খোকন ভাই যাবে না।
তা সানফ্লাওয়ার তেলও দিয়ে দিলাম, এখন গরম হোক। তারপরে এই যে লঙ্কা, এই লঙ্কাটাকে আগে ভেজে তুলে নেব, তারপরে কিন্তু বড়া ভাজবো। এই বড়া পাও খেতে গেলে কিন্তু এই যে জিনিসগুলো আমি করছি এটা কিন্তু লাগবেই। এর সঙ্গে আর একটা হয়, আর একটা চাটনি আছে, সেটা হচ্ছে বাদাম দিয়ে জিরে, রসুন, আদা ওই যেগুলো দিয়েছি ওইগুলো দিয়েই একটা চাটনি করে, সেটা শুকনো চাটনি। মানে কিছু কিছু দোকানে বাটিতে অল্প করে দিয়ে দেয় খাওয়ার জন্য, তার জন্য ওটা আমি করলাম না। অ্যাকচুয়ালি যে চাটনিটা লাগে ধনিয়া পাতা, সেই ধনিয়া পাতার চাটনিটা শুধু করতে দিলাম, ওইটাই হচ্ছে আসল চাটনি। আর হচ্ছে বড়া। তাহলে কিন্তু ধনিয়া পাতা আর হচ্ছে আদা দেওয়া হয়ে গেছে, এবার রসুনটা দিয়ে দেবে। আর আমি কিছু অল্প কিছু জিরে দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প কিছু জিরে দিয়ে দেবো।
আর দিও না লেবুটা,
এই জিরে এই লেবুগুলো আগে ঘুরিয়ে নাও, খানিক খানিক পেস্ট হোক,
তারপর দেবো
তারপরে
তারপর সব দিয়ে পেস্ট করে তুলে নেবে। ওর মধ্যে লবণ দাও, ইয়ে মতো লবণ দাও।
লবণ
এই যে লবণ দিলে কিন্তু এটা দিতে হবে, বিট লবণটা দিতে হবে।
বিট লবণ,
এটা স্বাদটা কিন্তু বিট লবণেই আসবে, আমাদের ওই লবণ থেকে বিট লবণের স্বাদটা বেশি
বাস
হবে না। বেশ,
লাগলে পরে দেওয়া যাবে। এবার এটা আমি ঘুরাই নিই।
হ্যাঁ লেবুগুলো এরপরে নিগড়ে নিগড়ে রসগুলো বার করে দেবে, ওগুলো আমি ভেজে নেবো।
আর রস তো।
ফুটো করেছিলাম এই কারণে, ফুটো না হলে পরে ফুটে যেত সব, এক একটা বাস্ট হতো, ওর ভেতরে তেলগুলো ছিটিয়ে গায়ে লাগতো। আর এই ফুটো করেছি বলে এগুলো আর বাস্ট হচ্ছে না।
বোম, কাঁচা লঙ্কা হচ্ছে বোম, তেলের মধ্যে দিলেই ফোটে।
আমার কিন্তু কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। কাঁচা লঙ্কা গরম গরম অবস্থায় এতে কিন্তু লবণ মাখিয়ে দিতে হবে, নইলে কিন্তু সেই যদি ইয়ে ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু লবণ দিয়ে লাভ হবে না। এই লবণ না না এই এটা বিট লবণ নাই, এইভাবে মাখিয়ে দিতে হবে, লবণগুলো মাখিয়ে রেখে দিতে হবে।
বিট লবণ দিতে পারতাম।
এবার কিন্তু আমার তেল একবারে পুরোপুরি গরম, লঙ্কা ভেজে তুলে নিলাম। এবার কিন্তু এই বড়াগুলো ভেজে তুলে নেব।
কালার কিন্তু খুব সুন্দর আসছে চপে।
কিসে চপের চপটাও ভাজা প্রায় হয়ে গেল। তাহলে আমার চপ কিন্তু হয়ে গেছে। আবার চপ বেরিয়ে গেল বড়া। না, আমরা তো বাংলার লোক, আমাদের চপই বেরোয় মুখ দিয়ে। তাই এটাকে এখন তুলে রাখি। এই হচ্ছে বড়া। এবার দ্বিতীয়বারে দেওয়ার জন্য রেডি হয়ে গেছি আমি, ওটা তোলা হয়ে গেছে। এবার দেখুন আবার, তাহলে এটা আমার রেডি হয়ে গেছে, এবার এটাও নামিয়ে নেব। তাহলে বড়া পাও খাওয়ার জন্যে এই হচ্ছে সে পাও। এই পাও কিন্তু ইলামবাজারে আমি পাইনি, এই আমাকে বোলপুর থেকে আনতে হয়েছে। তা এইভাবে পাওগুলোকে ছিঁড়ে নিতে হবে। এইবার হচ্ছে এই পাওটাকে এরকম ছিঁড়তে হবে। এটা অনেকেই কিন্তু এই চাটনি এখানে লাগিয়ে খায়, আর কেউ কিন্তু প্লেটে দিয়ে নিয়েও খায়। তা আমি কিন্তু প্লেটে দেবো না, আমি চাটনি লাগিয়ে দেবো। এই সামান্য সামান্য করে এই চাটনিটা লাগাতে হবে, আর একটা করে বড়া দিতে হবে। এই বড়াটা একটা দিয়ে দিলাম। আর এই যে লঙ্কা, এই লঙ্কাটা কিন্তু এইভাবেই দিতে হবে। দিয়ে এই যে একটা বড়া পাও একটা হয়ে গেল। এইভাবে কিন্তু বড়া পাও বানাতে হবে।
দারুণ
আর মহারাষ্ট্রের লোকের কিন্তু এইটাই খাওয়ার অভ্যাস, এটা ছাড়া ওরা কিন্তু মহারাষ্ট্রের লোক বাঁচবে না, সত্যি কথা একবারে। এটা প্রতিটা দোকানে খাবারের টাইমে, দুপুরবেলাতে, সকালবেলাতে, রাত্রেবেলা তিন টাইম পাবেন আপনারা।
দিয়ে আসি,
আমার বানানো হয়ে গেছে, তোমরা আবার দিয়ে আসো।
দিয়ে আসি। অফিসা
আচ্ছা কি
টমি খাওয়ার জন্য ব্যস্ত।
বম্বের সেরা বড়া পাও।
কেন সুন্দর করছে ডিজাইনটা যে সুন্দর বানাইছে, সুন্দর বানাচ্ছে।
বড়া পাও? আরে সর্বনাশ, দারুণ বানাইছে।
খাইয়ে সুন্দর বলে। একটা মেয়ে দিকে আয়।
দাদা আছে বলে আজকে পসিবল হলো, আজকে সাউথের একটা খাবার পেলাম।
সাউথ নয় ওটা
এই মহারাষ্ট্র, বোম্বে তো, আর বোম্বে মানে মহারাষ্ট্র।
বম্বে।
তো মহারাষ্ট্রের একটা ফেমাস খাবার আমার অমিত দা
এই যে একটা মেয়ে।
ওমাই না,
আমাদেরকে সারপ্রাইজ করলো, সত্যি খুব আমরা লাকি। আর দাদা এই ধরনের রেসিপি করে আমাদেরকে সার্ভ করছে, আর আপনারাও দেখবেন, বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। একটু টাফ আমি দেখলাম, কিন্তু বানাবেন, খেয়ে দেখি কেমন হয়েছে।
ও ওভাবে নয়, ওভাবে নয়, ওই তিনটেকে একসঙ্গে ধরে খেতে হবে, তিনটে একসঙ্গে কামড়ে খেতে হবে।
আচ্ছা, এই এত বড়
হ্যাঁ
এই তিনটে খাওয়া যায়?
মুখ তো নাই,
না, এক সাইডে কামড়ে কামড়ে খেতে হবে আস্তে আস্তে। হ্যাঁ, ওই হচ্ছে বড়া পাও খাওয়ার নিয়ম।
সেই হয়েছে,
এই যে
মানে সেই এখন ব্যাখ্যা করতে পারবো না।
আমার ঠিক হয়ে বসো। আমার জামাইয়ের দিকে পিছন দিয়ে বইছে ঘুমটা দিয়ে।
কেননা তোমরা যদি বড়া পাও খেয়ে খুলে খুলে খাও তাহলে কিন্তু মজাটা কিছুই পাবে না। তিনটেকে একসঙ্গে ধরে চিপে নাও, খানিক চিপে নাও, হ্যাঁ খানিক চিপে নাও,
আহ, এই যে, এই যে চিপে নিছে,
এই যে পঙ্কজ ঠিক খেয়েছে।
তারপরে ধরে হ্যাঁ পঙ্কজ ঠিক খাচ্ছে।
আমার কাকা ভালো খাচ্ছে। পিয়া তুইও খা নে।
ভালো লাগছে। বসো।
হ্যাঁ খাবো আমি আবার তেঁতুলে লেবু দিয়ে চাটনি বানাইছি,
আমি এই ভালো হয়েছে দাদা, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ ভালো লাগছে,
খুবই ভালো হয়েছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে। আমি একটা খেয়ে দেখি না, খাই যাও, ভালো হয়েছে।
পড়ে গেল শোনা।
হুম
ভালো হয়েছে।
হুম।
বসে খাও, বসে খাও।
একটা খালি পেট ভরে যাবে।
এবার তুমি খাও।
ভাই আমি যখন বম্বে কাজ করতাম তখন আমাদের কিছু কিছু দিন রান্না হতো না, আমরা বড়া পাও খেয়ে কিন্তু দিন পার করতাম।
হুম, আচ্ছা, পার করে দিতে।
হুম, ওখান না না ওখানকার খাবারই এইটা।
হ্যাঁ, খাবার তো ভালো, পাউরুটি আছে, খাবারই এইটা।
বড়া পাও যদি মহারাষ্ট্র বন্ধ হয়ে যায়, মহারাষ্ট্রের লোক না খেয়ে মরে যাবে।
হুম,
মানে খিদে নয়, মানে হুতাশা হয় না মানুষের, সে হুতাশায় কিন্তু মানুষ মরে যাবে।
চাটনি দেবো?
কারণ কি, মহারাষ্ট্রের ফেমাস খাবার এইটা। যে কোনো দোকানে বড়া পাও তুমি পাবে, আর বড়া পাওটা কিন্তু ওদের লাগবেই।
হুম। আচ্ছা, চাটনি মিস করছিলাম না, সামান্য শোনো, বাহ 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 বাহ, দিয়ে দিয়েছে।
না চাটনি আমি ভিতরে দিয়ে দিয়েছি সবাইকে, তার জন্য আগেই।
তো আমিও কয়েকটা খাবারের কথা বলবো যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুবই পাওয়া যায় না।
হ্যাঁ হুম,
তো কর্ণাটকে আমি কয়েকটা জেলাতে ঘুরেছি, যেমনটা বলবো হাসান, চামরাজনগর, শিমোগা, চিত্রদুর্গা, হাসপেট, এমনকি বেঙ্গালুরু, মাইসোর, মান্ডিয়া, অনেক জায়গায়।
যতগুলো নাম বলি সবই আমার ঘোরা।
এই যে, এই যে।
আচ্ছা, তাই যাই হোক, দাদা যখন ঘুরে আমারও মোটামুটি মুখস্থ।
ওই যে ওই যে
তো সন্ধ্যাবেলাতে, সকালবেলা ওখানকার বাজারের নাস্তা একটা হচ্ছে ইডলি আর সাম্বার, আর তা না হলে সোনামসুরি চালের, সোনামসুরি চালের মানে কি বলবো ফ্রাইড রাইস, আর সঙ্গে একটা সুন্দর একটা চাটনি দেয়।
ওই যে নাও, খাবে না।
আর বিকালবেলা বাঁধাকপির মঞ্চুরিয়ান, বাঁধাকপির মঞ্চুরিয়ান একদম ফেমাস। আর এই ধরনের খাবার কি বলবো, সাউথে সত্যি খুব ভালো লাগে। আমরা খেয়েছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আর যারা যারা খাননি আমাদের ভিডিও দেখবেন আর বানাবেন। দাদা আমি একটা বেশি ভালো খাই বুঝলা, ভালো বেশি ভালো খাই।
হুম হুম
তুমি ওই কেরালার আন্দাজে কাতলা মাছের তেঁতুলের টক করো, কারি পাতা টাতা দিয়ে দিয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কারি পাতা দিয়ে না? ঠিক আছে ঠিক আছে,
কাতলা মাছ দিয়ে সুপার রান্না
বেশ। এবার কেমন হয়েছে সবাই বলো।
হয় না, আমি তো খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে দাদা, খুব ভালো।
হ্যাঁ,
নতুন খাবার ভালো,
দারুণ।
এটা কিন্তু আমাদের সত্যিকারের পশ্চিমবাংলার নতুন খাবার।
নতুনই খাবার।
কেউ আজ পর্যন্ত, তোমরা কেউ আজ পর্যন্ত খাওনি।
হ্যাঁ, নতুন খাবার খাইনি।
না না, দেখি খাবো।
তা আজকে আমার কদিন ধরে খেতে ইচ্ছে করছিল বুঝলি ইয়ে খোকন, আমার কদিন ধরে ভাবছি যে বড়া পাও অনেকদিন খাই না, একবার খাবো।
হুম,
তা আজকে কী কী মনে হলো যে আজকেই বানাবো। তা আজকে ওই জন্যে সন্ধ্যার সময় বসে গেছি। আর মাকে খবর দিয়েছিলাম যে তোমরা এসো।
যারা যারা এগুলো না খেয়ে থাকতে পারে না, এটা
হ্যাঁ,
এই যে
সত্যিই কোনো এতটাই সুন্দর খাবারটা, যার জন্য ওরা থাকতে পারে না খেয়ে।
আসো, এই যে শোনা,
এটা লাগবেই তাদের।
একটা খেয়েছি, আমার মনে হচ্ছে যেন আর একটা খাই। সত্যি কথা, বেশ টক টক লাগছে চাটনিটার জন্য।
এই ভাই,
ওই তো টক টকটার জন্যই ভালো লাগে।
হুম হুম হুম
এই।
চাটনিটাই হচ্ছে মেন, আর ওই যে লঙ্কা ভাজা যেটা ওইটা।
হুম হ্যাঁ।
তাহলে সবাই তো বললো ভালো, খোকনও বললো ভালো। তাই এবার আমি একটা বানিয়ে নিজে খেয়ে দেখি কেমন হয়েছে। তাহলে যদি খারাপ আমি বুঝি যে হয়নি ওরকম, তাহলে তো বলতে পারবো আপনাদের কাছে না অতটা ভালো হয়নি। তা বন্ধুরা একবারে খারাপ হয়নি, ভেবেছিলাম হয়তো ওদের মতন হবে না, তার থেকে আমি একবারে কিছু কম নয়। যাক ভালো হয়েছে, খারাপ হয়নি। আমার অতটা ভালো হয়নি, বম্বে যেরকম ওরা তৈরি করে অতটা ভালো হয়নি, কিন্তু সত্যি কিন্তু ভালো হয়েছে। তাই যে সন্ধ্যাকালে যে ভিডিওটা শুরু করেছিলাম বড়া পাও বানানোর জন্যে, সে ভিডিওটা শেষ করলাম। তা দেখা হবে নেক্সট ভিডিওতে।